এই দেখো এখানে অবস্থা দেখো। তুই শো শো শো, আবার শো। এই দেখো, এইবার দেখো এমুনাই এমুনাই এমুনাই, ওই দেখো ওই দেখো ওই দেখ দাদা কি করছে, দেখ দাদা কি করছে দেখ। ও দাদা বাবাই কোলের মধ্যে গিয়ে শুয়ে পড়েছে, আর ডোডো কামড়িয়ে তুলে দিল। ওই রে, এই ওই দেখ পুটু আবার শুচ্ছে, পুটু এই পুটু আবার শুচ্ছে, বুঝতে পেরেছে আবার শুচ্ছে। তুমি একটু সোনা ছেলে বলো ওকে। এই দেখ অবস্থা, এই রে এইবার কিছু বলছে না তোর।
সোনা ছিল, এটা সোনা ছিল। ও দাঁড়াও, তুই দেখে তুই শো ঠিক করে।
এই ওই দেখ দাদাকে আদর করছে বাবাই, যা। ও আর আর কিছু বলছে না, বুঝতে পেরে গেছে। ম্যাও ব্যাস এই শুরু হয়ে গেল পা চুলকানো। ছ ছ ছ ছ ছ ছ, তুই ছেড়ে দে, ওসব করিস না, চুপ কর। এ পুটু কই রে? মুনাই, আয় পুটু কই?
জামাটা আছে না।
ডোডো কই? কোথায় গেল ডোডো কই? খুঁজে পাচ্ছি না তো। মুনাই,
পাশে শুয়ে কেমন করে দেখো, পাশে শুয়ে কেমন করে,
আয় মুনাই, কোথায় তুমি? কোথায় কোথায়? ওর মা ডাকছে না, ঘর থাকবে না। এ কোথায় গেল পুটু? কই রে কই রে পুটু কই?
জানি তো মামা সঙ্গে
ম্যাও, আয় ম্যাও, মানিক কই?
পাশে শুয়ে কেমন করছে।
মানিক কই আমার? হ্যাঁ কি রে দাদা পায়ে সুড়সুড়ি দিয়ে দিয়েছে। ম্যাও, ওলে বাবলে দেখো চেটে দিচ্ছে, দেখো মুখের মধ্যে কি হচ্ছে এটা,
বসে বসে
বাবা ঠিক আছে কিনা? কি
চেটে দিচ্ছে দেখো। বসো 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 বসো।
এই না
এই ব্যাট খেলতে এসছে, দাঁড়া হিসি পেয়েছে। হলো এই চলে এসো চলে এসো, হিসি হয়ে গেছে, চলে এসো আবার। এই দেখো,
করছে।
আমি বার করো কে বার করো।
বালতির মধ্যে মগটা ডোবানো ছিল, নিয়ে আসছে। মুনাই চলে আয়, মুনাই। এই দেখো এই দেখো দেখো, এই যে মগ নিয়ে যাচ্ছে, মগ নিয়ে যাচ্ছে দেখো বাথরুম থেকে। এই দেখো এই দেখো, অনেকক্ষণ থেকে জলের মধ্যে মুখ ডুবিয়ে দিয়েছে, অবস্থাটা দেখো, দাঁড়াও। এই দেখো এই দেখো এই দেখো দেখো মগ নিয়ে বেরিয়েছি।
চান করবে।
মগটা বালতির মধ্যে ছিল, এক বালতি জল তোলা আছে দেখো। এই যে ওই মগটা দেখো, ধরতে পারলাম লাগবে। এই দেখো এই দেখো দেখো পড়বে কি করে, জলে জল করেছে ঘর। এই দেখো এই দেখো মগটা আজকে হয়ে গেল, মগের শেষ, মগ শেষ আজকে। কোথায় গেল? এই যে ওই বালতি থেকে নিয়ে এলো, টয়লেট গেল, গিয়ে ওর মধ্যে দাঁড়িয়েছিল। মগটা অনেকক্ষণ ধরে মুখ ডোবাচ্ছে আর তুলছে। হ্যাঁ ওর নাকু সিস্টেম পুরো ডুবিয়ে দিয়েছিল জলের তলায়, দিয়ে মগটা নিয়ে এসছে। দেখো এই দেখো দেখো দেখো, এই যে এই যে এই যে পালাচ্ছে দেখো, এই আবার ঢুকে গেছে। তুই কোথায় যাবে ঠিক করতে পারছে না, লাগবে কিন্তু ম্যাও ম্যাও লাগবে। এই কি খেলা পেয়েছে, যা
এই গেল, হয়ে গেল। আমি তো ওয়েট করছিলাম এই জন্যই, হয়ে গেল।
যা যা
না মগটা দাও দাও।
বেশি হয়ে গেল, অবস্থাতেই হয়ে গেল।
যা যা, এই রে
না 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 না, বলটা নষ্ট হয়ে যাবে। বলটা দে, বলটা দে, বলটা দে, বলটা শুধু বল দে, বল রেখে বলটা তো শুধু
মগ ফাটাবে, বসে বসে ফাটাবে, ওই জন্য নিয়ে এসছে। নিয়ে নিয়েছে দাদা। কি বল আছে ওর মধ্যে?
বল নেই, একটাই বল, প্লাস্টিক ভেঙে যাবে।
মা বল কই তোর বলটা কই?
তুই বলটা দে, বলটা, বলটা দে,
এই জল পড়বে, জল পড়বে, ওর মগের মধ্যে
জল পড়বো থেকে
জল নেই, জল নেই, মগ দেবো না।
জল আছে, জল আছে। ও জলের বালতির মধ্যে মগটা ডোবানো ছিল, ওখান থেকে তুলে আনলো। দেখো অবস্থা দেখো। দে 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 দে, ছোট্ট মানুষ দে, দাঁড়িয়ে আছে।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দে, ছুঁড়ে দে, ছুঁড়ে দে বলটা।
ওমা দিচ্ছে না। এই যা, ও কি দেখেছে মগের মধ্যে বিয়ে আছে, বল আছে দেখেছিল?
এই যে
যা, কই বল কই? ওই লাইট জ্বলছে দেখা যাচ্ছে। এই কার বল এটা? পুটুর বল দে দে, দেখো সব গলার লোমগুলো ভিজে গেছে, ভিজে গেছে। দে যা, এমন দাদার পিছনে, দাদার পিছনে, ম্যাও দাদার পিছনে বল, দাদার পিছনে, পিছনে লাইট জ্বলছে,
কই বল কই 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 বল কই কই ফালতু করছি আমি।
পিছনে পিছনে, দাদার পিছনে, এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ দাঁড়া না, এই যে এই যে এই যে এই যে, গলার লোমগুলো সব ভিজে গেছে। যা, এই দে না, দে
তুমি একটু করো।
পাচ্ছি রে।
দে দে দে। এই
আমার যাওয়া
বাবার কাছে নিয়ে যাও। আর নিয়ে যায়, ওই যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
দেখেছে বলে কথা, এইটুকু সময়ের মধ্যে ভাঙা হয়ে গেছে।
তো আমি জানি তো।
ট্যালেন্ট আছে কি?
এ ম্যাও, মগ ভেঙে না না ভাঙেনি, ওটা আগের ভাঙা, ওই ভেঙেছে। ওই বাবা কি সুন্দর ক্যাচ ধরলো।
ওই ভেঙেছে।
হ্যাঁ ওই ভেঙেছে, আজকে না, এখন না, আগের ভাঙা।
আয় বাবা, ওইখানে গেছে। আয় বাবা, আয়, আয়,
পুটু আবার দে বাবাইকে, আবার দে।
ড্রেস করবি?
না,
ওর খেলার ইচ্ছা থাকলে নিয়ে যাবে, নাহলে নিয়ে যাবে না।
আয়, এদিকে আয়। তুই ড্রেসটা সরা ওখান থেকে।
এর ওর গায়ে ওটা লাগাবে, লাগিয়ে ওটা চাপবে। বাজছে না তো, বলছে পাকু নষ্ট হয়ে গেছে, পাকু নষ্ট হয়ে গেছে, ওর মধ্যে সে পাকু বাজে না। পুটু বাজছে না, পাকু পাকু বাজছে না।
চলে আয়।
ব্যাস আবার কি মাথায় ঢুকেছে। এই হিসিং আর পটি করবে মানে। এ বাবা এইটা যা, এইটা যা, এই টয়লেটে যা ম্যাও, এইদিকে আয়, এই টয়লেটে, এই টয়লেটে আয়। ব্যাস শুরু করে দিয়েছে, পটি হলো।
কাকু আইসক্রিম খাবে।
ব্যাস প্রচুর ঠান্ডা হাওয়া আসছে একদম। মুনাই ঠিক আছে?
হয়েছে সব, হয়েছে,
বাবা তোর দাদার জন্য এত কিছু হলো।
হয়েছে।
হ্যাঁ বন্ধ করে রাখা, ওর বাবা আসে, ও দরজার সামনে দাঁড়িয়ে থাকবে, বেল বাজায়, ও গিয়ে চেঁচাবে, আমি দরজাটা খুলে দেবো, না খুললে আবার ডেকে ডেকে নিয়ে যাবে, আর না হলে জুতো ফুতো বের করে মারবে। ঠিক আছে।
আজকে সেটা হয়নি, ওর বাবাই কখন ঢুকে গেছে ও দেখতে পারেনি।
বুঝতে পেরেছিস।
হ্যাঁ বুঝতে তো পারছে যে বাবাই ঢুকে গেছে, ঠিক আছে। এদিকে এখান থেকে বসে বসে কুঁ কুঁ করে যাচ্ছে, ও নাই, ওই জন্য দাদার উপরে এ গেছে। তার মধ্যে দুবার নামাবো বলে ঘুরিয়ে আবার খাটেই ফেলে দিয়েছে, তাই তো। আহ হাঁপিয়ে গেছে ছুটে ছুটে, ম্যাও কোথাকার। বসে ওখানে বসে, হ্যাঁ এবার আর কেউ কিচ্ছু বলবে না, ওর বাবা এসে গেছে, ব্যাস এবার ঠান্ডা হয়ে এখানে ঘুমিয়ে পড়বে। ঘুমাও, অনেকদিন পরে এসিটা বন্ধ হয়েছে, ঘুমাও, শুয়ে পড়ে, ডুবা করে যাও।
কখন বন্ধ হয়েছে? কাল দুপুরে?
হ্যাঁ আগেও চলছিল, এই তো একটু আগে বন্ধ করলাম।
ঠান্ডা তো সকাল থেকে।
গরম, না না গরম, ও সাংঘাতিক গরম। এ তুই আর পাকাই মারিস না,
মামা তুই শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
না তুমি শো শো, না শো শো।
এতদিন পরে বাইরে এসি চলেছে,
হ্যাঁ বাইরের এসি চলছে, সত্যি তাই, একভাবে গরম সারাদিন।
বড় এসি
এই একটু আগেও চলছিল, এই যে লাস্ট টাইম বৃষ্টিটা হলো হয়ে ওই ঠান্ডা হাওয়া দিচ্ছে, হাওয়া সকাল কি দুপুরে তুই তো বাড়ি এলে তখনও তো চলছিল।
সকাল অব্দি চলেছে। হ্যাঁ।
বৃষ্টি হচ্ছে তাই কি গরম কমছে না তো, এই এখন হাওয়া দিচ্ছে, হাওয়া ছিল না কিছু না, এখন হাওয়া দিচ্ছে বলে ওই জন্য খুলে এই বন্ধ করে দিলাম। বসো তুমি, কানটা খুলে পড়ে যাবে, আর কান চুলকায় না। কানে কি আছে? হ্যাঁ কি আছে কানে তোমার? এই যে এসো, আমার চোনা বাচ্চাটা, আমার মানিক না, মা বকেছে বাবা, বকেছে মা, বকেছে মা, এরকম করে বকে বকে মা, মা তোমাকে বকে বলে বাবালে। বসো ওখানে বসো, দাঁড়াও আসছি আমি। বসো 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 বসো, বাইরে বৃষ্টি এসছে, দাঁড়াও, জোরে বৃষ্টি এসছে, দাঁড়াও, বসো বসো, আসছি আমি, আসছি।